মানুষই আপনাদেরকে হেয় প্রতিপন্ন করবে। তাই আপনাদের আমি অনুরোধ করব, সম্মেলনের তারিখ হলে আপনারা সম্মেলনে যাবেন, সম্মেলন সফল করবেন। এই আহ্বান আমি যারা এই আলোচনা করছেন তাদেরকে আমি জানাই। আর আমি একটি কথা বলতে চাই, আজ পাঁচ নম্বর ওয়ার্ডে যে কর্মী সভা হচ্ছে, আজ যদি আবহাওয়া ভালো থাকতো আমার মনে হচ্ছে এখানে একের ঠিক দেড় হাজার লোক।
যে সামনে নির্বাচন, আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই নির্বাচন পরিচালিত করতে হবে এবং শরীফুজ্জামান শরীফ ভাইয়ের হাতকে শক্তিশালী করতে আমাদেরকে সবাইকে একটা ঐক্য করে তুলতে।
সামনে যত লোক দেখছি নয় সালে।
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ আঠারোটা বছর কোথাও কোনো কথা বলতে পারিনি, বুকে চাপা দিয়ে রেখে দিয়েছি। সেই কথা এখন আপনাদের মাঝে আমরা বলতে এসেছি। আপনারা সবাই ভালো থাকেন। সামনে ধানের শীষে ভোট দিতে হবে শরীফুজ্জামান শরীফকে। আপনার এই ভোট দেওয়ার আশা ও ভোট দিতে যাওয়ার জন্যে লাইন দিয়ে যাবেন, আর পরবর্তীতে যাতে সুষ্ঠু ভোট হয় এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
যাবেন এবং ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এইটুকুই আমার ছিল বক্তব্য। সবাই।
পলাই বেড়াইছে, বিএনপির কর্মীরা পলাই বেড়াইছে, মাথা দিতে পারি না বিছানায়। আজকে না বললে না একটি কথা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি ঘোষণা দিয়েছে আপনাদের মাঝে। সেই ঘোষণা হচ্ছে গেল মাসে।